যখন কেউ কাউকে ছেড়ে যায় তখন সে শুধু নিজে যায় না, সাথে সাথে সেই মানুষটার ভালো থাকাটা, মুখের হাসিটাও কেড়ে নিয়ে চলে যায়। রাত সবারই কাটে, কারোর কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারোর কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের ইচ্ছা আশাগুলো বিসর্জন দেওয়ার নামই হলো মেয়ে। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। জীবন শুরু হয় নিজের কান্না দিয়ে, আর জীবন শেষ হয় অন্যের কান্না দিয়ে। মাঝখানে থেকে যায় কিছু সুখ আর দুঃখ। কারোর বিশ্বাস ভাঙতে নয়, গড়তে শেখো। কথা দিলেই সেই কথা রাখতে শেখো। আমাকে একজন জিজ্ঞাসা করছিল আমার সবচেয়ে আপন কে? আমি হেসে বললাম, সময়। কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর সময় খারাপ থাকলে কেউ আপন নয়। গল্পটা দুজনের হলেও সারা রাত একজনকেই কাঁদতে হয়। ভাবতেই অবাক লাগে, যারা টাইম পাস করে তারা ভালোবাসা পায়, আর যারা সত্যিই ভালোবাসে তারা শুধু কষ্ট পায়। নিজের যত্ন নাও, অন্যের খুশির জন্য পরিশ্রম করতে গিয়ে এটা ভুলে যেও না যে তুমিও অনেক গুরুত্বপূর্ণ। বাবার টাকায় ফুটানি মারা ছেলেটা তোমায় মিথ্যা বলে স্বপ্ন দেখাবে, কিন্তু মধ্যবিত্ত ঘরে খেটে খাওয়া ছেলেটা তোমায় বাস্তবে করে দেখাবে। যখন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছি, তখন বুঝবে ভালোবাসাটাও আর নেই। প্রাপ্তির খাতা শূন্য জেনেও ভালোবাসা যায়, তবে সেই ক্ষমতা সবার থাকে না। তফাৎ এতটুকুই, তুমি কাঁদিয়ে বলো ভালোবাসি, আর আমি কেঁদে বলি ভালোবাসি। দিনের আলোতে যারা বেশি হাসে, রাতের আঁধারে তারাই সবচেয়ে বেশি কাঁদে। কিছু গল্পের শেষ কিভাবে হবে তা গল্পের মাঝামাঝি সময় এলেই বোঝা যায়। সময়ের সাথে সাথে আপন মানুষগুলো কথা বলার ধরনটাও পাল্টে যায়। ওরা ভীষণ রকমের স্বার্থপর হয়, যারা প্রয়োজনের তাগিদে প্রয়োজন পরিবর্তন করে। পৃথিবীতে এমন কেউই নেই যে কিছু হারায়নি, জীবনভর শুধু পেয়েই গেছে। তাই কিছু হারিয়ে গেলে মন খারাপের কিছুই নেই। কাউকে ঠকিয়ে হয়তো ক্ষণিকের সুখ পাওয়া যায়, আজীবন সুখে থাকা যায় না। একা থাকাই ভালো, অন্তত কেউ কষ্ট দেওয়ার সুযোগ পাবে না।
অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে এক সময় খুব একা করে দেয়। হয়তো টাকার বিনিময়ে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু প্রিয় মানুষের ভালোবাসা আর মুখটা পাওয়া যায় না। সত্যি, না পাওয়ার চেয়ে পেয়ে হারানোর যন্ত্রণাটা একটু বেশিই হয়ে থাকে। বিপদ কেটে গেলে মানুষ উৎসফুল ও অহংকারী হয়ে ওঠে। তুমি হারিয়ে গেলে ঠিকই তোমার খুঁজে নিতাম, কিন্তু তুমি যে হারাওনি, তুমি তো বদলে গেছো। যে একবার আমার বিশ্বাস ভেঙেছে সে প্রত্যেকবার বিশ্বাসঘাতকতাই করবে। মাঝরাতে বোবা কান্না আর চোখ বেয়ে পড়া জলগুলো কখনো মিথ্যা হয় না। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলি কোনোদিনও খুঁজে পাবো না। মেয়েদের বিয়ের বয়স হলে বাবার চেয়ে বেশি চিন্তায় থাকে বয়ফ্রেন্ড। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। কারণ ভালো সময়কে পাওয়ার জন্য মানুষের ধৈর্য প্রয়োজন, আর খারাপ সময়টিকে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যর প্রয়োজন। স্বার্থের দুনিয়া বস, যাকে তুমি ভাববে প্রিয়জন সেই তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। আমি বড় হচ্ছি নাকি জীবনের সমস্যাগুলো বড় হচ্ছে বুঝতে পারছি না। দীর্ঘদিন আকাশে তাকালে নক্ষত্র চেনা যায়, অথচ বহু বছর দুটো চোখ দিয়ে তাকিয়েও কিছু মানুষকে চেনা যায় না। ভালোবাসা কখনো হারিয়ে যায় না, কেউ তাড়িয়ে দেয় আবার কেউ কাড়িয়ে নেয়। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছো। কিছু মানুষ ভালোবাসতে জানে কিন্তু মূল্য দিতে জানে না। ভুল করতে পারে কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে, বিবেক নেই। সুন্দর বলে কিছু হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে। বেইমানদের যতই ভালোবাসা দাও না কেন, তারা একদিন ঠিকই বুঝিয়ে দেবে সবাইকে বিশ্বাস করতে নেই। কেউ অবহেলা করলে কষ্ট পেও না, মনে রাখবে দামি জিনিসের মূল্য সবাই দিতে পারে না। কিছু সম্পর্ক আছে অল্প সময়ে অনেক গভীরতা লাভ করে, আর কিছু সম্পর্ক আছে অনেক বছর হলেও গুরুত্ব হারিয়ে ফেলে। বোন মানে মায়ের পরে দ্বিতীয় আশ্রয়স্থান। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না মন, আর ফিরে পাওয়া যায় না অতীত। যখন গুছিয়ে মিথ্যা বলা মানুষগুলো জিতে যায় আর সত্যি বলা মানুষগুলো হেরে যায়, ঠিক তখনই বেইমান মানুষগুলো জিতে যায়। সবচেয়ে বেইমান হলো মন, নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। কেউ বুঝুক বা না বুঝুক, মন খারাপ হলে মা চেহারা দেখেই বুঝে যায়। কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভুলে যাওয়ার জন্য নিজেকে ব্যস্ত রাখে। দূরত্ব রাস্তার হয়, কখনো মনের নয়। সবাইকে বলছি, ভুলে থাকতে শেখো, ভালো থাকবে। তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে, আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে। মায়া, সে তো বিষের থেকেও বিষাক্ত। কারোর কাছে অসহ্য হয়ে ওঠার থেকে হারিয়ে যাওয়া অনেক ভালো। জীবনে অর্ধেকটা সময় মেনে নিতে আর মানিয়ে নিতেই কেটে যায়। আমি তোমাকে ছাড়া বাঁচব না, এই কথাটি শুধুমাত্র জলের ক্ষেত্রেই সত্যি, আর বাকি সব ক্ষেত্রে মিথ্যা। অল্পতেই যদি তোমার মন খারাপ হয়ে যায়, তাহলে পৃথিবীটা তোমার জন্য অনেক কঠিন। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। প্রিয় মানুষগুলোকে বেশি দিন নিজের কাছে রাখা যায় না, হয়তো তারা চলে যায়, নয়তো নিয়তি তাদের দূরে ঠেলে দেয়। জন্ম দিল মাতা পিতা, দাদা দিল নাম, সবটাই তো পরের দেওয়া, কি আছে তোর দাম? আদব কায়দা বলার ভাষা, সবটাই তো ধার। গুরুর কাছে শিক্ষা দীক্ষা, গর্বটা বলো কার? মরবি যখন যাবি তখন পরের কাঁধে চড়ে, এ সংসারে কি আছে তোর, কি বা যাবি ছেড়ে? পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মুখোশধারী মানুষকে চিনতে পারা, কেননা এরা সব সময় ভালো মানুষের ভিতরে অবস্থান করে। এখান থেকে শিক্ষা নিন। নাম্বার এক, স্ত্রীর পাশে এক মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন বড় কঠিন। নাম্বার দুই, মাতালের কাছে দশ মিনিট বসুন, বুঝতে পারবেন জীবন কত সহজ। নাম্বার তিন, সাধুদের সাথে তিন মিনিট বসুন, আপনার সব কিছু দান করে অবসর নিতে ইচ্ছে করবে। নাম্বার চার, রাজনীতিবিদদের সাথে চার মিনিট বসুন, বুঝবেন আপনার পড়াশুনো সব বেকার, অনর্থক। নাম্বার পাঁচ, একজন জীবন বীমা এজেন্টের সাথে পাঁচ থেকে দশ মিনিট বসুন, বুঝতে পারবেন বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
নাম্বার ছয়, একজন ব্যবসায়ীর সাথে ছ মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনার উপার্জন কিছুই না। নাম্বার সাত, একজন বিজ্ঞানীর সাথে ছ মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনার মধ্যে খারাপটা আপনার অভিজ্ঞতার কারণ। নাম্বার আট, একজন ভালো শিক্ষকের সাথে আট মিনিট বসুন, আপনি একজন ছাত্র হয়ে ফিরে আসতে চাইবেন। নাম্বার নয়, একজন কৃষক বা শ্রমিকের সাথে ন মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনি কঠোর পরিশ্রম করেন না। নাম্বার দশ, একজন সৈনিকের সাথে দশ মিনিট বসুন, আপনি বুঝতে পারবেন আপনার কাজ এবং ত্যাগ অত্যন্ত ঘৃণ্য। নাম্বার এগারো, কবরস্থানে দশ থেকে এগারো মিনিটের জন্য যান, মনে হবে জীবনের সবকিছু তুচ্ছ মায়া, হাল ছেড়ে দিই। নাম্বার বারো, একজন ইতিবাচক মনোভাব সম্পূর্ণ ভালো উদার মনের প্রাকৃতিক বন্ধুর সাথে দশ মিনিট বসুন, মনে হবে আপনার জীবন সব কিছুর চেয়ে সুন্দর। জীবনের কাছে চরম ভাব হেরে যাওয়া সেই বাবা জানে সন্তান যখন বলে, বাবা ওরা নিয়মিত অ্যাপেল খায়, আমায় কিনে দাও না কেন? এ প্রশ্নের জবাবে কতটা নীরবে কেঁদে উঠে বুক যতটা শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারে না পাহাড়, যতটা শক্ত গাঁথুনি লজ্জিত ওই বাবার পাঁজরের হাড়। সবচেয়ে দামি জিনিস হলো সময়, আর মানুষের সময় বেশি অপব্যবহার সময় করে। কর্মের উপর বিশ্বাস রাখো, রবির উপরে রেখো আস্থা, সমস্যা তোমার যতই আসুক পেয়ে যাবে ঠিক বেরিয়ে আসার রাস্তা। জীবনে দুটো জিনিস হিসাব করে এড়িয়ে যাবে, নিজের দুঃখ আর অন্যের সুখ, তবেই জীবনটাকে সহজ হয়ে উঠবে। যখন কারোর গুণ চোখে পড়বে তখন মনকে ক্যামেরা বানিয়ে নাও, আর যখন কারোর দোষ চোখে পড়বে তখন মনকে আয়না বানিয়ে নাও। ঠান্ডা মাথায় নেওয়া সিদ্ধান্ত কখনো ভুল হয় না, আর ভাষা ও ব্যবহার ঠিক থাকলে আপন কখনো পর হয় না। কোনো ব্যক্তি সম্পর্কে ভালো করে না জেনে অন্যের কথা শুনে তার প্রতি ধারণা তৈরি করাটা মূর্খতার পরিচয়। অহংকারী মানুষরা না তো নিজের ভুল দেখতে পায়, না অপরের ভালো দেখতে পায়। মিথ্যা একটি সম্পর্কের শেষ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ সত্য আজ নয়তো কাল সবার সামনে চলেই আসে। আমরা ভালোবাসতে জানি, কিন্তু কাকে ভালোবাসা উচিত সেটাই জানি না। আমরা যাদের জন্য অপেক্ষা করি তারা আমাদের উপেক্ষা করে, আর যারা আমাদের জন্য অপেক্ষা করে তাদের আমরা উপেক্ষা করি। অন্যের সাথে নিজেকে তুলনা করা একদম মূর্খের পরিচয়। সবার নিজস্ব একটা গুণ আছে, যা সময় হলে আলোকিত হয়ে যায়। হীরাকে ছেড়ে আমরা কাঁচের পেছনে ঘুরি, সুখদাদাকে নারাজ করে আমরা সুখের তালাশ করি। জীবনে একটা লম্বা সফর, আর সেই সফরে মানুষ চিনতে হয় জনে জনে, আর শিক্ষা নিতে হয় পদে পদে। কথা সব সময় ভেবেচিন্তে বলুন, কারণ বলার আগে শব্দ তোমার গোলাম, আর বলার পরে তুমি শব্দের গোলাম। সুখ খুঁজে খুঁজে ক্লান্ত আমরা, তবু সুখের দেখা মেলে না। আসলে সুখ হলো কিছু ভালো মুহূর্ত, এর বেশি আর কিছু না। তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। Thanks for watching.